পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দেব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েলি সেনাদের উপর রকেট ক্ষেপণাস্ত্র হামলা লেবাননের। পরেই জানিয়ে দিব হতাশ হবেন না, শীঘ্রই বিজয় আসবে বলে মন্তব্য খালেদ মেশালের। জানাবো ইরান ইসরায়েল উত্তেজনার নতুন মোড়, পরমাণু বোমা নিয়ে এগোচ্ছে তেহরান। জানিয়ে দিব ইসরায়েলের কাছে বৈরুতের বিমানবন্দর আক্রমণ না করার আহ্বান যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষ জানিয়ে দিব মাঝ আকাশে মুখোমুখি ইসরায়েল ইরান, যা ঘটল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি সকল প্রতিরোধকামী যোদ্ধাদেরকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি আপনি মনে করে থাকেন মুসলমানদের এই ক্রান্তিকালে সমস্ত মুসলিমদের এক হওয়া উচিত, তাহলে ভিডিওর কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা করছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। ইসরায়েলের অন্তত ৩ এলাকায় এই হামলা চালানো হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা উত্তর ইসরায়েলের স্লোমি, হানিতা এবং মার্জে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, লেবাননের যোদ্ধাদের এই হামলায় এসব অঞ্চলে সাইরেন বেজে উঠেছে, তবে তাৎক্ষণিকভাবে হামলায় হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। এর আগে হিজবুল্লাহ তেল আবিবে ইসরায়েলের গ্যালিলিট ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করে। এলাকাটিতে ইসরায়েলের গোয়েন্দা ইউনিট ৮২০০ এর সদর দপ্তর রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইসরায়েলে ৫টি রকেট উৎক্ষেপণ শনাক্ত করেছে এবং তাদের কয়েকটি আটকানো হয়েছে। এছাড়া বাকিগুলো খোলা জায়গায় পতিত হয়েছে। এর আগে আইডিএফ জানিয়েছে, স্থল অভিযান চলাকালে তারা লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের ১৫০টিরও বেশি নিশানায় হামলা চালিয়েছে। এছাড়া হিজবুল্লাহর শক্ত ঘাঁটি দাহিওয়ের বেশ কয়েকটি ভবনের কাছাকাছি বেসামরিক লোকদের আরও সরিয়ে নেওয়ার আদেশ জারি করেছে। হতাশ হবেন না, শীঘ্রই বিজয় আসবে, খালেদ মেশাল। টানা এক বছর ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এত সংখ্যক হতাহতের মাঝেও হামাস নেতা খালেদ মেশাল বলেছে, গাজায় ইসরায়েল যা ঘটাচ্ছে তা শুধু হলোকাস্টের সঙ্গেই তুলনীয়। সকালে দেওয়া এক ভাষণে তিনি আরও বলেন, ইহুদিদের বিরুদ্ধে শীঘ্রই বিজয় আসবে। হামাসের এই নেতা আরও বলেন, সব ধরনের রাজনৈতিক বন্দোবস্ত বন্ধ হয়ে গিয়েছিল, বলেই ৭ অক্টোবরের ঘটনা ঘটতে পেরেছে। সেই দিনের পর হামাস তার কৌশলগত ফল অর্জন করেছে। এ সময় তিনি হিজবুল্লাহ, হুতি সহ যেসব গোষ্ঠী ফিলিস্তিনি জনগণ ও হামাসকে সমর্থন দিয়েছে তাদের ধন্যবাদ জানান। আরব দেশগুলো গাজায় অর্থায়ন করায় তাদেরও ধন্যবাদ জানান মেশাল। তিনি দাবি করেন, গাজায় ইসরায়েল তার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েই লেবাননের নতুন যুদ্ধ ফান্ড খুলেছে। এ সময় তিনি আরও দাবি করেন, ইসরায়েল জর্ডান ও মিশরের বিরুদ্ধেও ষড়যন্ত্র করছে। উল্লেখ, ৭ অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালানোর পর থেকেই দেশটি গাজা ও লেবাননে হামলা চালানো শুরু করে। মেশাল বলেছে, যদিও ইসরায়েল ইরান ও হিজবুল্লাহর বিরুদ্ধে কিছুটা অগ্রগতি অর্জন করেছে, কিন্তু তারপরও সামগ্রিকভাবে তারা পরাজিত হয়েছে। এই সময় তিনি ফিলিস্তিনিদের আশ্বস্ত করে বলেছেন, আপনারা হতাশ হবেন না, আমরা শীঘ্রই বিজয়ী হব। গত ৭ অক্টোবর থেকে হামাস নির্মূলের ঘোষণা দিয়ে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল। সেই অভিযান এখনও চলছে। আর এই যুদ্ধ চলাকালে এমন কোনো দিন নেই যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর হাতে ফিলিস্তিনি নিহত হয়নি। এ নিয়ে ৪১,৯০৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন ৯৭,০০০-এরও বেশি মানুষ। এর জবাবে বেশ কয়েকবার পাল্টা হামলার শিকারও হয়েছে ইসরায়েল। তাদেরও এ পর্যন্ত মোট ৭২৯ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, যার মধ্যে গাজায় স্থল অভিযানের সময় নিহত হয়েছে ৩৪৭ জন। ইরান ইসরায়েল উত্তেজনার নতুন মোড়, পরমাণু বোমার দিকে এগোচ্ছে তেহরান। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর গুরুত্বপূর্ণ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর থেকে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ চরমে উঠেছে। এই ঘটনার প্রতিক্রিয়ায় তেহরান ইসরায়েলের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যদিও ইসরায়েল দাবি করেছে ইরানের হামলায় ক্ষয়ক্ষতি ছিল সীমিত। খবরে বলা হয়েছে, ইরানের এই প্রতিশোধমূলক হামলার মধ্য দিয়ে আঞ্চলিক সংঘাতের নতুন এক অধ্যায় শুরু হলো। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি ক্ষেপণাস্ত্র হামলাকে বৈধ ও ন্যায্য আখ্যা দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। তবে হিজবুল্লাহর নেতা মৃত্যুর কথা স্বীকার করে তিনি এটাকে ইরানের জন্য বড় এক আঘাত হিসেবে উল্লেখ করেন। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনার পর ইরানের পরমাণু অস্ত্র তৈরি করার আকাঙ্ক্ষা আরও জোরালো হতে পারে, কারণ আঞ্চলিক শান্তির ভারসাম্য এখন ইরানের বিপক্ষে যাচ্ছে। মার্কিন বিশ্লেষকদের মতে, হিজবুল্লাহর মতো গুরুত্বপূর্ণ মিত্রের পতন এবং ইসরায়েলের প্রতি ইরানের সামরিক পদক্ষেপে ব্যর্থতা তেহরানকে বড় ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। বিশেষ করে ইসরায়েলের সাম্প্রতিক সামরিক অগ্রগতি এবং ইরানপন্থী গোষ্ঠীগুলোর দুর্বলতা ইরানকে পারমাণবিক অস্ত্রের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এদিকে ইসরায়েলও তার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে তৎপর হয়েছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে এই উত্তেজনা শুধু মধ্যপ্রাচ্যে নয়, বিশ্ব রাজনীতিতেও প্রভাব ফেলছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ বেড়েছে, কারণ দেশটি আরও আগ্রাসী হয়ে উঠতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, ইরানের এই প্রতিক্রিয়া এবং পারমাণবিক প্রতিরোধ তৈরির পরিকল্পনা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হিসেবে দেখা দিতে পারে।
ইসরায়েলের কাছে বৈরুতের বিমানবন্দর আক্রমণ না করার আহ্বান যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে লেবাননের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বৈরুতের রাফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দর এবং এর সাথে সংযুক্ত সড়কগুলোতে আক্রমণ না করার আহ্বান জানিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ লেবানন থেকে তাদের নাগরিকদের সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই সময় যুক্তরাষ্ট্রের এই আহ্বান বিশেষ গুরুত্ব পাচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেন, আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে বিমানবন্দরটি খোলা থাকুক এবং এর সাথে সংযুক্ত সড়কগুলোও খোলা থাকুক, যাতে শুধুমাত্র মার্কিন নাগরিকরা নয়, অন্যান্য দেশের নাগরিকরাও সহজে বেরিয়ে যেতে পারেন। এই আহ্বান এমন সময় এসেছে যখন ইসরায়েলের বৈরুতের দক্ষিণ অঞ্চলীয় উপশহরে বোমা বর্ষণ অব্যাহত রেখেছে। সেখানে রাফিক হ্যারিরি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত। সাম্প্রতিক দিনগুলোতে বিমানবন্দরের আশেপাশের এলাকাগুলোতে বেশ কয়েকটি আক্রমণ চালানো হয়েছে। যুক্তরাষ্ট্রের এই উদ্যোগ বিশেষ করে লেবানন থেকে তাদের নিজ নাগরিকদের নিরাপদে সরিয়ে নেওয়ার প্রচেষ্টার সাথে সম্পর্কিত। এদিকে ইসরায়েলের হামলার জবাবে পাল্টা হামলা চালিয়েছে হামাস ও হিজবুল্লাহ। ইসরায়েলের বেশ কয়েকটি শহরে হামলা চালিয়েছে ওই দুই সশস্ত্র সংগঠনের যোদ্ধারা। এ সময় ইসরায়েল জুড়ে সতর্ক সংকেত বাজতে শোনা গেছে। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, গতকাল ভোরে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম হাইফা শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তাদের যোদ্ধারা। এরপর বিকালেও ওই শহরে দ্বিতীয় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালান। ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি উত্তর ইসরায়েলে বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলাও চালায় হিজবুল্লাহ। মাঝ আকাশে মুখোমুখি ইসরায়েল ইরান, যা ঘটল। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নাটকীয় মোড়। মাঝ আকাশে হলো ইসরায়েল ও ইরানের লড়াই। রাতে লেবাননে ইসরায়েলি স্থল অভিযান শুরুর পরদিন তেহরান থেকে একটি বিমান লেবানন বা সিরিয়া যাচ্ছিল। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বাধার মুখে ইউটার্ন নিতে বাধ্য হয় ওই বিমান। নাটকীয় ওই ঘটনার তথ্য জানা গেছে ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটের ডাটা থেকে। লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্ত এলাকা দিয়ে গভীর রাতে ওই অভিযান শুরু করে ইসরায়েল, কিন্তু খুব একটা সুবিধা করে উঠতে পারছে না তারা। অবস্থা বেগগতি দেখে এখন ইসরায়েল আবারও লেবাননে বিমান হামলা শুরু করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী লেবাননে তাদের ওই অভিযানকে সামরিক ব্লকেড হিসাবে বর্ণনা করেছে। তারা বলেছে, দীর্ঘ সময় ধরে ওই অভিযান চলতে পারে। ইসরায়েল বলছে, তাদের এই ব্লকেডের উদ্দেশ্য ইরানকে ঠেকানো, তেহরান যাতে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের কোনো অস্ত্র সরবরাহ করতে না পারে সেই লক্ষ্যে এগোচ্ছে তারা। আর এজন্য লেবানন ও সিরিয়ার মধ্যবর্তী সব সামরিক ক্রসিংয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। তাদের হামলার লক্ষ্যবস্তু হয়েছে একটি টানেলও। এছাড়া একটি বেসামরিক ক্রসিংয়ে হামলা করেছে তেল আবিব। বেসামরিক ব্যক্তিরা চলাফেরার জন্য ওই ক্রসিং ব্যবহার করে থাকেন। তবে ইসরায়েলের দাবি, লেবাননের প্রতিরোধ যোদ্ধারা ওই ক্রসিং ব্যবহার করছিল। এরপরই সেটি লক্ষ্য করে ইসরায়েল হামলা চালায়। এমনকি বৈরুতের বেসামরিক বন্দর দিয়েও যেন ইরান কোনো অস্ত্র পাঠাতে না পারে সে ব্যাপারে সতর্ক করে দিয়েছে ইসরায়েল। দেশটি বলছে, এ ধরনের যে কোনো প্রচেষ্টা ব্যর্থ করে দেবে তারা।
এরই মধ্যে টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে দাবি করেন, ওই বিমানে করে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের জন্য অস্ত্র নিয়ে যাওয়া হচ্ছিল, আর তখনই বাধা দেয় ইসরায়েলি বাহিনী। তারা ওই বিমানকে মাঝ আকাশ থেকে ফেরত পাঠায়। ঘটনাটি দুদিন আগে হলেও তার রেশ এখন রয়েছে। ইরান থেকে ইসরায়েলি হামলা, তার পাল্টা লেবাননে ইসরায়েলি অভিযান এক সূত্রে গাথা। একসঙ্গে বেশ কয়েকটি ফ্রন্টে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজায় এক বছর ধরে অভিযান চালাচ্ছে তারা, পাশাপাশি লেবাননেও শুরু করেছে স্থল অভিযান। সিরিয়া, ইরাক ও ইয়েমেনেও নিয়মিত বিরতি চলছে ইসরায়েলের আগ্রাসন। এত সবের মধ্যে ইরানের সঙ্গে বড় যুদ্ধে জড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে।